রাজ্যের সাথে প্রতিটি জেলায় তৃণমূলের রদবদল হয়েছে, সেই সূত্র অনুযায়ী ঘাটাল সাংগঠনিক জেলার অন্তর্গত দাসপুর দু নম্বর ব্লকের পরিবর্তন করা ব্লক সভাপতি। নতুন দায়িত্ব দেওয়া হয়েছে সুকুমার বেরাকে। দীর্ঘ কয়েক বছর পদ সামলানো সৌমিত্র সিংহ রায়কে সরিয়ে। Big News এর মুখোমুখি হয়ে কি বললেন নতুন পদে নিযুক্ত সুকুমার বেরা, শুনুন।
প্রথমেই আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি আমার সর্ব অঙ্গের সমস্ত অন্তঃস্থল থেকে অভিনন্দন, প্রণাম জানাই। তিনি বা তারা আমাকে এই পদে বিবেচনা করেছেন। ব্যাপারটা হচ্ছে দাসপুর দুই ব্লকের সংগঠন অত্যন্ত মজবুত। আজকেই আমরা মিটিং করলাম প্রায় চুরাশি জনকে নিয়ে, বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব এসেছিলেন এবং এই সংগঠন তৃণমূল স্তর পর্যন্ত কাজ করে। আগামী দিনে দলকে আরও আন্দোলনমুখী করে দাসপুর দুই ব্লকে আমরা তৃণমূল কংগ্রেসের পতাকাকে প্রত্যেকটা জায়গায় উপরে তুলে ধরতে পারবো, এই বিশ্বাস এবং আস্থা আমাদের কর্মী, সমর্থক এবং আপামর জনসাধারণের প্রতি আমার আছে।